ফিলিস্তিনে ইসরায়েলি অবরোধ ভাঙতে স্পেনের বার্সেলোনা থেকে ত্রাণবাহী জাহাজ রওনা হয়েছে এবং Tunisia থেকে আরও কয়েকটি যোগ হয়ে জাহাজের সংখ্যা মোট ৭০টি হয়েছে। আলহামদুলিল্লাহ, ইতিহাসের সবচেয়ে বড় নৌবহর ফিলিস্তিনের উদ্দেশ্যে রওনা হয়েছে। জানা গেছে, জাহাজের গতি স্বাভাবিক থাকলে সেপ্টেম্বরের ১১ তারিখ ত্রাণ সহায়তা ফিলিস্তিনে পৌঁছাবে। আসল কথা হলো, স্পেনের বার্সেলোনায় মাত্র ৫ থেকে ৭% মানুষ মুসলিম, কিন্তু তারা ওই দূর থেকেও ভুলে যায়নি ফিলিস্তিনের মাজলুমদেরকে। কিন্তু পার্শ্ববর্তী আরবরা ঠিকই ওদেরকে ভুলে গেছে। আল জাজিরার প্রতিবেদনে জানা গেছে, এ সময় মানুষের উপস্থিতি ছিল অভাবনীয়। কেউই আশা করেনি জাহাজগুলো ছাড়ার সময় এত পরিমাণ মানুষ বিদায় জানাতে আসবে। সবার মনোবল ছিল শক্ত। যদিও এই বহরে কেউ কাউকে আগে থেকে চিনে না, তবুও প্রত্যেকের নির্দিষ্ট দায়িত্ব রয়েছে। রওনা দেওয়ার কয়েক ঘন্টা আগে সুইডিশ কর্মী Greta Thunberg গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি গণহত্যার নিন্দা জানান। তার সঙ্গে আরও কয়েকজন সুপরিচিত ব্যক্তি এই বহরে যোগ দেন। থানবার্গ বলেন, ইসরায়েল তাদের গণহত্যার উদ্দেশ্য স্পষ্ট করেছে। তারা ফিলিস্তিনি জাতিকে মুছে ফেলতে চায়, তারা Gaza উপত্যকা দখল করতে চায়। রাজনীতিবিদ ও আরব শাসকগুলো তাদের সহায়তায় এগিয়ে আসেনি। তারা তাদের সবচেয়ে মৌলিক দায়িত্ব গণহত্যা প্রতিরোধ করছে না, বরং তারা ফিলিস্তিনিদের দখলদারিত্ব ও গণহত্যায় ইসরায়েলিদেরকে সহযোগিতা করছে। বার্সেলোনা ভিত্তিক ফিলিস্তিনি কর্মী সাইফ আবু কেশেক গাজার জন্য ইসরায়েলের বিরুদ্ধে গভীর নিন্দা জানাচ্ছেন। ফিলিস্তিনিদের অনাহারে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে এবং তিনি বলছেন, ফিলিস্তিনের সরকার ইচ্ছাকৃতভাবে তাদেরকে না খাইয়ে মারছে। তাদের এই ত্রাণ সহায়তা উদ্যোগ দেখে ইতিমধ্যেই ইসরায়েলের ন্যাশনাল সিকিউরিটি মন্ত্রী বেন গাভির হুমকি দিয়েছে যে যারা আসছে অবরোধ ভাঙতে তাদের কারাগারে আটক করা হবে এবং তাদেরকে বিশেষ সুবিধা থেকে বঞ্চিত করা হবে। বেন গাভিরের এই হুমকির জবাবে ত্রাণবাহী কর্মকর্তাদের সংকল্প এখনও জানা যায়নি। তবে পরবর্তী আপডেট আমরা আপনাদেরকে অচিরেই জানিয়ে দিব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন।